রহমতুল্লাহি বারাকাতু। সুনানে আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নম্বর 665। পরপর আমি বলবো নারীদের মসজিদে যাওয়া সম্পর্কে, নামাজ আদায় করতে ফরজ সালাত। হযরত মুসা ইবনে ইসমাইল রহমাতুল্লাহ আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা আল্লাহর বন্দীদের নারীদের আল্লাহর মসজিদে যাতায়াত নিষেধ করো না, কিন্তু সুগন্ধি ব্যবহার না করে তারা মসজিদে যাবে। হাদিস আবু দাউদ শরীফ। ব্যাখ্যা বলেন এই হাদিসটা। নবী করিম বলেছেন, তোমরা নারীদের মসজিদে যেতে বাধা দিতে পারবে না, কিন্তু সুগন্ধ যদি তারা ব্যবহার না করে তারা মসজিদে যাবে, গিয়ে ফরজ সালাত আদায় করবে। আমি পরপর হাদিসগুলো বলবো। এই হাদিস নম্বর হচ্ছে 566। হযরত সুলাইমান ইবনে হারব রহমতুল্লাহ হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর বাঁদিদের অর্থাৎ ব্র্যাকেটের নারীদের, ফিমেল, মহিলা, মা, বোনেরা আল্লাহর মসজিদ সময় যাতায়াত বাধা দিয়ে না। বুখারী মুসলিম শরীফের হাদিস। ব্যাখ্যা আমি বলে না, আজকে এক ভণ্ড মুফতি তিনি বলছিলেন যে নারীদের মসজিদে যেতে দেওয়া যাবে না, এমন কোনো দলিল নেই। তিনি বুখারী থেকে দলিল দিচ্ছেন নেই, আর আমি বুখারী থেকে দলিল দিলাম, চ্যালেঞ্জ থাকলো আপনার সঙ্গে। আপনি একজন মুফতি আর আমি আপনার ছাত্রের যোগ্য না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই অবশ্যই বুখারীর হাদিস, মুসলিমের হাদিস, অন্যান্য হাদিস, আমি সুনান আবু দাউদ তিরমিজির হাদিস দিচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে মসজিদে যেতে নির্দেশ দিয়েছে, বরং বাধা দেবে না। আপনি বলছেন ওমর রাদিয়াল্লাহু জামানায়, ওমর তখন হাওয়া খারাপ ছিল, যখন হাওয়া খারাপ তখন বন্ধ থাকবে, তারপর হাওয়া ভালো হয়ে গেল, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা চালু করে সেটা বন্ধ করার ক্ষমতা কারণ। এমনকি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও যদি জানেন যে এরকম কড়াকড়ি হচ্ছে, মহিলাদের একদম মসজিদে যেতে বাধা দেওয়া হচ্ছে, যারা যেতে বাধা দিচ্ছে তাদের বিরুদ্ধে সম্ভবত আমার মনে হয় পদক্ষেপ নিতেন, যেমনভাবে নিয়েছিলেন। নবীর বিচার করা, বিচার পছন্দ হয়নি বলে ওমরের কাছে এসে বিচার নিতে, ওমর তাকে বিচার করে দিয়েছিলেন এক তরবারি রাখাতে। ঠিক তেমনটাই মনে হয় আমার সম্ভবত করতেন, যারা এরকম বাড়াবাড়ি করছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু সেই সময় নিষেধ করেছেন, কিন্তু ওমর ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন না মসজিদে যাবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যাবে। কড়াকড়ি ছাড়ুন, মসজিদে ফরজ সালাত যারা আদায় করতে যাবে পুরুষ বা মহিলা দেওয়া লাগবে যেতে, তাদের জন্য অবশ্যই আলাদা জায়গা করা লাগবে সাইডে। হাদিস নম্বর হচ্ছে 567। হযরত উসমান ইবনে আবু শাইবা ইবনে উমর রাদিয়াল্লাহু বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা তোমাদের স্ত্রীদের মসজিদ সময় যাতায়াত নিষেধ করো না, কিন্তু তাদের ঘর সময় তাদের নামাজের জন্য উত্তম স্থান। বুখারী মুসলিম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমাদের স্ত্রীদের মসজিদে যেতে বাধা দেবে না ফরজ সালাত আদায় করতে, কিন্তু তাদের ঘরে যদি নামাজ পড়ে উত্তম জায়গা। আরে একমত আমি, তুমি তোমার স্ত্রীকে মসজিদে যেতে দিচ্ছ না নামাজ আদায় করার জন্যে, ঠিক আছে আমি মেনে নিলাম, কিন্তু তোমার স্ত্রীকে তুমি বাসন্তী পুজো বেড়াতে দিচ্ছ, ছেলে তুমি কেনাকাটা করতে দিচ্ছ, তোমার স্ত্রীকে তুমি ভোটে দাঁড় করাচ্ছ, ক্যাম্পিং করছে, আর তোমার স্ত্রী মসজিদে নামাজ আদায় করতে গেলে কে হে তুমি আমার সঙ্গে এসে বসো, তোমার সঙ্গে আমার বসা লাগবে, সবগুলো বন্ধ করে দিয়ে তোমার স্ত্রীকে একদম ঘরের ভিতরে খাতুনে জান্নাতের মতো বসিয়ে রেখে দাও তো দেখি তাহলেই হবে। অবশ্যই অবশ্যই পারবে, আমি তাই পারবো না।
অবশ্যই অবশ্যই ভাই, দৃষ্টিভঙ্গি চেঞ্জ করো। মসজিদে যাবার বেলা বাধা, ছেলে জামা কাপড় কিনতে যাওয়ার পর অন্যদের ঘাড়ে উঠতে যাওয়ার বেলা তখন আর বাধা দেবে না। তুমি কে হে? ফিরে আসি, ভাষার জন্য আমি মাপ চাই। হাদিস নম্বর 568, হযরত উসমান ইবনে আবু শাইবা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু বর্ণিত, তিনি বলেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের স্ত্রীদের রাতের বেলায় মসজিদে গমনের অনুমতি দাও। তখন <coughs> তার এক পুত্র বেলাল বলেন, আল্লাহর কসম, আমি তাদের রাতের বেলায় মসজিদে গমনের অনুমতি দেবো না, কেননা এতে তারা ফেতনা ফাসাদ লিপ্ত হতে পারে। আল্লাহর কসম, আমি তাদের কিছুতে অনুমতি দেবো না। আর রাবি মুজাহিদ বলেন, হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তার উপর রাগান্বিত হন এবং তাকে গালিগালাজ করেন এবং বলেন, আমি বলছি আল্লাহ রসুল সাহেব ইরশাদ করে নারীদের মসজিদে যাওয়ার অনুমতি দাও, আর তুমি বলছো আমি কোনো মতে তার অনুমতি দেবো না। বুখারী, মুসলিম, তিরমিজি। ব্যাখ্যা এখানে কি বলছেন? বেলাল নামক এক ব্যক্তি বলছে, আমি আমার স্ত্রীকে রাতের বেলা মসজিদে যাওয়ার অনুমতি দেব না, দুবার বলেছেন। আর আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু ছেলে বলছে, তোমাকে অবশ্যই আমি ভর্ৎসনা করি, আর তুমি এটা খারাপ কাজ করছো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে রাত্রে মসজিদে তাদের সালাত আদায় করতে যেতে দেবা, তুমি বলছো যেতে, তুমি কে, কোথাকার কে তুমি? যে কথা আমি পূর্বেই বলেছি, অবশ্যই অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যাবেই। সে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, আহলে হাদিস, সালাফি যেই হোক, অবশ্যই মসজিদে গিয়ে ফরজ সালাত আদায় করার অধিকার তার আছে। পিছনের সারিটা তাদের জন্য ছেড়ে দেবেন। আপনারা অবশ্যই অবশ্যই মনে রাখবেন যে আপনারা নবীর চেয়ে আল্লাহর চেয়ে যারা বেশি বুঝবে তারাই হবে কিন্তু আবু জাহিল। অবশ্যই ওমর রাদিয়াল্লাহু সময়ে সেটা যিনি করেছিলেন ভালো করেছিলেন, যাদের ফেতনা ফাসাদ আছে তার ঘরে আটকে রাখুন। কিন্তু আপনার স্ত্রীকে আপনি বাসন্তী পুজো পাঠাবেন, চৈত্র সেলে পাঠাবেন, আপনাকে মহিলা মেম্বার হতে তাকে সিট গ্রহণ করতে, তাকে প্রতিযোগিতা করতে পাঠাবেন, আর ফরজ সালাত আদায় করতে গিয়ে তখন ফেতনা, তখন আর হবে না। কে হে আপনি? অবশ্যই শুধরে যান, নবীর চেয়ে বেশি বুঝবেন না কেউ। আর আমল করতে গেলে অবশ্যই অবশ্যই নবী যেটা বলেছে সেটা আগে আমল করা লাগবে, তারপর সাহাবাদের আমলগুলো করা লাগবে। অন্য কিছু করলে বেদাতি হয়ে যাবে।